কত কাঁঠাল কত এটা?
তিনশো চাইছে, তার বেশি তুই চাই পারবি না। হ্যাঁ তো কইবই,
তিনশো টাকা দিয়েছে না?
হ্যাঁ তো কইবই, তুই তার বেশি আর চাই পারবি না।
দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন জামসাই, উত্তর জামসা কিন্তু এখানে কাঁঠাল বিক্রি হচ্ছে।
কাঁঠাল আপনি অন্য আমার তাহলে এই যে এটা কত করে দেন? ওটা হ্যাঁ
এই কাঁঠালটার দাম চাচ্ছে তিনশো টাকা।
একদম খাটলে চলে যাবে।
এখানে আরো কাঁঠাল দেখতে পাচ্ছি, এর তিনটা আছে।
হ্যাঁ দেড়শো টাকা দিবে। তুমি ভাঙ্গে বেচবো না, তিনশো কমে বেচবো না।
পাঁচ মিনিট পরে ফোন দিকে আমি এখানে বাজারে তো
বিশ টাকা কম কইলাম। ও তো সকালকার বাজার।
একদম কত খাটলে এই দামে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তাই
কই দেবে, বারবার বারবার
কি
বারবার কাছে লাভ নাই।
ভালোই করবে না, বারো পারবো না, একদম কই খাটলে নিবো না, শুধু দিব।
বারে বারে বেতন পারবো এটা আমি জানি। আড়াইশো না? হ্যাঁ আড়াইশো
দুশো টাকা তো খারাপ কয় নাই, দিলে দিয়ে দেন তাহলে বিদায়।
ওইলো ভাই, আমিও তো বুঝবা নিছি। আচ্ছা
কাঁঠালটার দুশো টাকা পর্যন্ত দাম উঠছে, তো কিন্তু কাঁঠাল বিক্রেতা ভাই দেয় নাই। এখন আমরা চলে যাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছি কিছু টাটকা সবজি নিয়ে আসছে,
ও হানি করতে খাইবো না, দড়িতে পাপ করছে দেখা।
এটা কয়টা? বিশটা নেন।
খেয়ে দাও,
হ্যাঁ
খেয়ে দাও, চল্লিশ টাকা দিব।
চাল কুমড়া আছে, ধুন্দল আছে, করলা আছে এবং লাউ দেখতে পাচ্ছি, এবং ওই পাশে আছে লাল শাক।
হ্যাঁ নাই লাল শাক, করলা বেশি করলা
এই উত্তর জামসা বাজারে কিন্তু বিকেল বেলা প্রতিদিন বাজারের মতো মিলে সব ধরনের সবজি পাওয়া যায় এখানে।
আর কি আছে?
বেবি
বেশি কয়টা এটি?
চল্লিশ টাকা দাও।
এটি
এক কেজি তো হইব না, চার গ্রাম বাজার তো চার গ্রাম বাজার কালকে বিশ টাকা করে বেচছে কেজি।
তিরিশটা।
চার গ্রাম বাজারে কালকে বিশ টাকা করে বেচছে কেজি। আমরা কিন্তু কাঁঠালটার দাম কিন্তু দুইশো বিশ টাকা পর্যন্ত বলছি, তবুও দিচ্ছে না, একদম আড়াইশো টাকা বলছে।
না উনি যে দাম আনছে কাটলাই না, মনে করো উনি সাততলার উপরে বয়ে নিয়েছে।
ডেলি বেছে সাততলায় আটতলায় অন্য ডেলি বেছে, ডেলি বেছে
মানে নিচতলা ওই নিচতলা
ডেলি বেছে ওই নিচতলা না বসে।
ওই এটা কত? এটা এটা এটা
এটা এটা আড়াইশো বিশ হয়ে যায়, আবার দুশো বিশ।
নিয়ে যাও ভালো।
ভালো টিভি দিলে নষ্ট হয়ে যায়।
তুমি তাহলে আমার বাচ্চা থেকে কাঁঠাল কাটা দিবনি, তার বুঝ দেখায় না।
টাকা কো।
কাঁঠাল কিন্তু অনেক গ্রান। আমরা কিন্তু কাঁঠালটা কিন্তু পরিশেষে আড়াইশো টাকা দিয়ে নিয়ে নিলাম। কাকা কিন্তু খুব কড়া একজন মানুষ, আড়াইশো টাকা থেকে দশ টাকা কম নিবে না বলছে, তাই আমরা আর কথা না বাড়িয়ে আড়াইশো টাকা দিয়ে নিয়ে নিলাম। ভাই কাঁঠাল কত হইলো ভাই?
আড়াইশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, আসেন।